কোরআনুল কারীমের 9 নম্বর সূরা, সূরা তওবার 68 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, মুনাফিক পুরুষ আর মুনাফিক নারী আর কাফেরদের জন্য জাহান্নামের আগুন প্রস্তুত করে রাখা হয়েছে। কিসের আগুন? জাহান্নামের আগুন। আর সেখানে থাকবে খালিদিনা ফিহা আবাদা, সেখানে কতদিন থাকবে? চিরকাল থাকবে। এখন মুনাফিক কারা? মুনাফিক কারা? অন্তরের ভিতরে যারা ইসলাম বিরোধিতা এবং কুফরি রেখে মুখে প্রকাশ করে আমি মুসলমান, আছে না নাই? অন্তরের ভিতরে কুফরি, ইসলাম বিরোধিতা, ইসলামের বিরোধী সমস্ত কাজের সাথে লেগে থাকে। অন্তর চাই ইসলামের বিরোধিতা করতে, কিন্তু মুখে মুখে বলে যে আমি একজন মুসলমান। আবার মাথায় টুপিও লাগায়, আবার জুব্বাও পরে, আছে না নাই? আছে। এই মুনাফিক বলেন ভাইরাস, মারাত্মক ভাইরাস, ঠিক কিনা? এরা আসলে ইমানদার এবং আল্লাহর সাথে ধোঁকাবাজি করে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এদের চরিত্র সূরা বাকারার 9 নম্বর আয়াতে স্পষ্ট করে বলে দিলেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুনাফিকেরা আল্লাহ এবং যারা ঈমান এনেছে তাদের সাথে ধোঁকাবাজি করে, আসলে তারা নিজেদের সাথে ধোঁকাবাজি করে, ঠিক কিনা? ধোঁকাবাজি করে কিনা? এই মুনাফিক ভাইরাস কিন্তু মারাত্মক ভাইরাস। এদের চরিত্র হচ্ছে গোল আলুর মতো, ঠিক কিনা? গোল আলু যে তরকারিতে দেবেন সেই তরকারির স্বাদ গ্রহণ করে আপনাকে স্বাদ দিয়ে দেবে। ঠিক তেমনি মুনাফিক যখন ইমানদারের সাথে মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সাথে আছি, আবার যখন কাফেরের সাথে মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সাথে আছি, ওদের সাথে শুধুমাত্র তামাশা করছি। কি করছি? অর্থাৎ যাদের সাথে মিলিত হয় তাদের সাথে তাদের রং ধরে, আছে না নাই? এদের চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন একই সূরার 14 নম্বর আয়াতে বললেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারার 14 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুনাফিকেরা যখন ঈমানদারদের সাথে মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সাথে আছি, আবার যখন কাফেরের সাথে মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সাথে আছি। অর্থাৎ সুবিধাবাদ, কথা বলেন, সুবিধাবাদ জিন্দাবাদ, যেদিকে বৃষ্টি ওইদিকে ছাতা ধরে, যে দল ক্ষমতায় আসে সেই দলের রং ধরে, আছে না নাই? এরা এই ভাইরাস কিন্তু মারাত্মক ভাইরাস। ইসলামের দুশ্মনী যত কাফেরেরা করেছে তার থেকে বেশি দুশ্মনী করেছে এই মুনাফিকেরা। ইসলামের ক্ষতি যত কাফেরেরা করেছে তার থেকে বেশি ক্ষতি করেছে এই মুনাফিকেরা। বাংলাদেশে আজকে ইসলামের উপরে যত নিষ্পেষণ, সমস্ত কিছুর মূলে রয়েছে এই মুনাফিকেরা। আজকের বাংলাদেশে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, আজকের বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন দীর্ঘদিন জেলখানায় থেকে তারপরে মৃত্যুবরণ করেছে, তার পিছনে হাত রয়েছে এই মুনাফিকদের। আজকের যদি মুনাফিকরা এই পিছনে আর পিছন দিয়ে ইন্ধন না দিত তাহলে আজহারি আজকের বাংলাদেশে থাকতো, কথা বলেন ঠিক কিনা? যদি আজকের এই মুনাফিকেরা কাফেরদের সাথে ইন্ধন না দিত তাহলে মুফতি আমির হামজা 3 বছরের বেশি জেলখানায় থাকা লাগতো না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানদের ক্ষতি কাফেরেরা যত বেশি না করে তার থেকে ক্ষতি বেশি করে কারা? জোরে বলেন কারা? বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। প্রস্তুতি গ্রহণ করার পরে বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের দিকে বের হলেন, মাঝপথ থেকে আব্দুল্লাহ ইবনে উবাই 300 সৈন্য নিয়ে ফিরে আসলেন। কেন ফিরে আসলেন? আমার কথা বোঝা যায়? আমার কথা বুঝতে সমস্যা হয়? কথা কি স্পষ্টভাবে বোঝা যায়? আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নামাজ কম ছিল, কথা বলবেন আমার সাথে, রোজা কম ছিল, জুব্বা কম ছিল, দাড়ি কম ছিল। আপনি নামাজ পড়েন এই মসজিদের ইমামের পিছনে, আমরা ইমামরা তো ভুলে ভরা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়তেন বিশ্বনবীর পিছনে। বিশ্বনবীর পিছনে সরাসরি তিনজন নামাজ পড়তেন। কয়জন? তিনজন। ডাইনে পড়তেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বামে পড়তেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর সরাসরি পিছনে পড়তেন আব্দুল্লাহ ইবনে উবাই। যদি কখনো দেরি হয়ে যেত আসতে, আব্দুল্লাহ ইবনে উবাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেনু দিয়ে গুঁতো দিয়ে গুঁতো দিয়ে জায়গা বানায় মাঝখানে দাঁড়াতেন। তারপরও বিশ্বনবী যখন যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধের ময়দানের মাঝখান থেকে আব্দুল্লাহ ইবনে উবাই 300 সৈন্য নিয়ে ফিরে আসলেন। কেন ফিরে আসলেন? কারণ হচ্ছে বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্দুল্লাহ ইবনে উবাই মসজিদের নেতা মানতেন, কিন্তু সমাজের নেতা আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবীকে মানতেন না। আব্দুল্লাহ ইবনে উবাই চাইতেন বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নেতৃত্ব দিক, মসজিদে ইমামতি করুক, মসজিদে মুয়াজ্জিনি করুক, মসজিদে খাদিমগিরি করুক, কিন্তু বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের নেতৃত্ব দিক, এইটা আব্দুল্লাহ ইবনে উবাই চাইতেন না, ঠিক কিনা? কারণ তিনি জানতেন যদি যুদ্ধের ময়দানে যান আর বিশ্বনবী বিজয় লাভ করেন, তাহলে বিশ্বনবী আর শুধুমাত্র মসজিদের নেতা থাকবেন না, বরং সমাজের নেতাও বিশ্বনবী হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা?
এই আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা তো ইন্তেকাল করেছেন, এখন তার জানাজার দরকার। তার কাফনের জন্য আমার পিতা ওসিয়াত করেছে আপনার গায়ের জুব্বা এবং আপনাকে জানাজা পড়ার জন্য ওসিয়াত করে গেছেন। বিশ্বনবী জুব্বা দিয়ে দিলেন এবং জানাজার জন্য প্রস্তুতি গ্রহণ করতে বললেন। এমন সময় বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন 22 জন। কয়জন? আরো জোরে বলেন কয়জন? 22 জন। বিশ্বনবী সহ 21 জন জানাজার জন্য উদ্যত হলেন, কিন্তু একা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে রইলেন। কি সাহস একবার চিন্তা করেন। শুধুমাত্র বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে একবার একটু উচ্চ কণ্ঠে বেশি কথা বলা হয়ে গিয়েছিল সাহাবীদের, এই জন্য আল্লাহ আয়াত নাজিল করে বললেন যে বিশ্বনবীর কণ্ঠের উপরে উচ্চ কণ্ঠে কথা বলা যাবে না। সেই নবীর সিদ্ধান্তের বাইরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে থাকলেন। শুধু বসে থাকলেন না, বিশ্বনবীর জুব্বা টেনে ধরলেন, ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জানাজায় যাচ্ছেন? যে উহুদের ময়দানে 300 সৈন্য নিয়ে ফিরে, উহুদের ময়দান থেকে 300 সৈন্যবাহিনী নিয়ে ফিরে আসছিলেন, আপনি তার জানাজায় যাচ্ছেন। তখন বিশ্বনবী বললেন যে ওমর, এখনো তো আল্লাহ আমাকে নিষেধ করে নাই, আল্লাহ নিষেধ না করলে তো আমি থামতে পারি না। কথা বলেন ঠিক কিনা? কারণ বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোনো কাজও করেন না, নিজে কোনো কথাও বলেন না। বিশ্বনবী জানাজায় দাঁড়িয়ে গেলেন, জিবরিল আমিন হাজির হয়ে গেলেন, আর বিশ্বনবীর উপরে আয়াত নাযিল করে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন কারীমের 9 নম্বর সূরা, সূরা তাওবার 80 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর উপর নাযিল করে দিলেন। দিয়ে বললেন যে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য আপনি যদি জানাজা পড়েন আর না পড়েন উভয় সমান। শুধু তাই না, আপনি যদি 70 বারও তার জন্য দোয়া করেন দোয়া কবুল হবে না। যে নবী হাত তোলা লাগে নেই, শুধুমাত্র মনে মনে বাসনা এসেছেন, দোয়া কবুল করে নিয়েছেন কে? আর সেই নবী 70 বার দোয়া করবেন, দোয়া কবুল করবেন না। এই আব্দুল্লাহ ইবনে উবাইর অপরাধ কি? জীবনে বিশ্বনবীর সমস্ত ইত্তেবা তিনি করেছেন, আপনি আমি আর কতটুকু করি? একবার বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে খুতবা দিলেন, আল্লাহর কাছে সব থেকে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ আর আব্দুর রহমান। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে উবাই মসজিদ থেকে উঠে চলে গেলেন। বাড়ি গিয়ে নিজের নাম পাল্টায় রাখলেন আব্দুল্লাহ, বাবার নাম পাল্টায় রাখলেন আব্দুল্লাহ, সন্তানের নাম পাল্টায় রাখলেন আব্দুল্লাহ, পুতার নাম পাল্টায় রাখলেন আব্দুল্লাহ।
কি ইত্তেবা করে একটু চিন্তা করেন। সেই আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেলেন। আল্লাহ বললেন যে 70 বারও যদি দোয়া করো দোয়া কবুল করা হবে না। কারণ আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়তেন, রোজা রাখতেন, হজ করতেন, যাকাত দিতেন, দান সদকা করতেন, সমস্ত কিছু করতেন, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই চাইতেন না বিশ্বনবী মক্কার রাষ্ট্রপ্রধান হোক। কথা বলেন ঠিক কিনা? তিনি চাইতেন না, তিনি চাইতেন যে কোরআন দিয়ে মসজিদ পরিচালিত হোক, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক এটা আব্দুল্লাহ ইবনে উবাই চাইতেন না। আজও বাংলাদেশে যারা কোরআন দিয়ে মসজিদ পরিচালিত হোক চায়, কিন্তু ওই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক এটা চায় না। ওরা আব্দুল্লাহ ইবনে উবাই আপন খালাতো ভাই, কথা বলেন ঠিক কিনা? আজও বাংলাদেশে অনেক মানুষ আছে যারা বলে নামাজ পড়ো, নামাজ ভালো, রোজা ভালো, হজ ভালো, যাকাত ভালো। আর যেই বলা হয় ইসলামী আন্দোলন ফরজ, সেই বলে ইসলামী রাজনীতি হারাম। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এরা টাটকা আব্দুল্লাহ ইবনে উবাই। কথা বলেন। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন আরো মারাত্মক কথা সামনে বলে দিলেন। সে কথা আল্লাহ রাব্বুল আলামিন 84 নম্বর আয়াতে বললেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। জোরে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো লোক যদি মারা যায় ভবিষ্যতে, তাহলে তোমরা তার জানাজা পড়বা না। কি পড়বা না? জানাজা পড়বা না। ওয়ালা তাকুম আলা কবরিহি, কবরের কাছেও দাঁড়াবা না। কি বুঝলেন ভাই? কবরের কাছেও দাঁড়াবা না। আজকের বাংলাদেশে হাজার হাজার মানুষ আছে যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, দান সদকা করে, মসজিদ বানায়, সমস্ত ভালো কাজের সাথে থাকে, কিন্তু ইসলামী আন্দোলন ফরজ এর বিরোধিতা করে। আছে না নাই? অহরহ আছে যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, এরা টাটকা আব্দুল্লাহ ইবনে উবাইর উত্তরসূরি। কথা ভালো করে শুনে যান। আজকের যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দিয়ে জান্নাতে যেতে চান ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, আপনার জান্নাতে যাওয়ার আগে আব্দুল্লাহ ইবনে উবাই জান্নাতে যাওয়া লাগবে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আব্দুল্লাহ ইবনে উবাই জান্নাতি না জাহান্নামী? আব্দুল্লাহ ইবনে উবাই যদি জাহান্নামী হয়, তাহলে আপনি কেমন করে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দিয়ে ইসলামী আন্দোলনের বিরোধিতা করে জান্নাতে যাওয়ার আশা করেন? আশা করা যাবে? এই পৃথিবীর ভিতরে রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন কেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি সেই মহামান্বিত রব যিনি রাসূলকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন হিদায়াত এবং কোরআন দিয়ে, দ্বীনে হক দিয়ে। লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। এই পৃথিবীতে অসংখ্য জীবন ব্যবস্থা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ধর্মনিরপেক্ষ মতবাদ, গণতন্ত্র, লেনিন কার্ল মার্ক্সের অসংখ্য মতবাদ আছে। এই সমস্ত মতবাদের উপরে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীকে প্রেরণ করেছেন। আমরা কি নবীর মিশনের বাইরে? নবীর যে মিশন আমাদের একই মিশন, কথা বলেন ঠিক কিনা?